হাওড়ায় bjp র ভরসা রথিনেই। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে হাওড়া লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী রথীন চক্রবর্তী, তার সাথে কথা বলবো। প্রথমে যে বিষয়ের কথা বলবো যে আমরা দেখতে পাচ্ছি হাওড়া থেকে bjp আবারও লোকসভা ভোটে প্রার্থী হিসেবে আপনাকে করলো, কি বলবেন?
আমি এই জন্যে কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং সর্বোপরি আমার হাওড়ার সকল সুনাগরিকদের যারা আমার ওপর ভরসা রেখেছেন তাদেরকে আমার শ্রদ্ধা রইল এবং শ্রদ্ধা জানাই।
প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াইটা কিভাবে দেখছেন?
প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়াতে তিন তিনবার এমপি হলেন, কিন্তু উনি হাওড়াটাকেই চিনতে পারলেন না এবং হাওড়ার জন্যে কোনো রকম তার না পরিকল্পনা আছে, না কোনো রকম কাজ করলেন। এবং হাওড়াটার যদি জিওগ্রাফিটাও জিজ্ঞেস করা হয়, কোন দিকটা উত্তর, কোন দিকটা দক্ষিণ, কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, এটাই ওনার কাছে সম্পূর্ণ অজানা। উনি পুরো সম্পূর্ণভাবে ঘুমিয়ে কাটিয়ে দিলেন এবং একটা টানেলের মধ্যে ঘুমিয়ে কাটিয়ে দিলেন, যার ফলে হাওড়াটার জিওগ্রাফি, হাওড়ার হিস্ট্রি কোনোটাই ওনারা জানা সম্ভবপর হয়ে উঠল না।
আমরা দেখতে পাচ্ছিলাম যে যখন ভোটের তালিকা প্রকাশ হলো, প্রসূন বন্দ্যোপাধ্যায় আবার হাওড়া লোকসভা কেন্দ্র থেকে যখন নাম এলো, তখনই দেখতে পেলাম মমতা ব্যানার্জির সাথে মমতা ব্যানার্জির ভাই বামন বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা সংঘর্ষ তৈরি এই কেন্দ্রের সিট নিয়ে। কিভাবে দেখছিলেন বিষয়টি?
দেখুন, এটা উনাদের নিজেদের ব্যাপার, পারিবারিক ব্যাপার, অন্তর্দ্বন্দ্বে একদম জীর্ণ তৃণমূল, তার মধ্যে এটা একটা নতুন মাত্রা যোগ ছাড়া আর কি বলবো। কিন্তু এই নতুন মাত্রা নানা রকমভাবে নানা রঙে নানাভাবে ফুটে উঠছে আর কি ওনাদের অন্তর্দ্বন্দ্বের বিষয়গুলো, এর বেশি আর কিছু বলার নেই।
তিনবারের যেহেতু সাংসদ রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে কি কি উন্নয়নমূলক বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন আপনি?
তিনবারের সাংসদ উনি রইলেন, কিন্তু হাওড়ার কোনো কথা, কোনো কাজ ওনার দ্বারা হলো না। হাওড়ার সাংসদের যে এমপি ল্যাড ফান্ড, সেটাই কিভাবে ব্যবহার হলো সেটা আমাদের কাছে সম্পূর্ণভাবে আমরা হাওড়াবাসী হিসেবে কেউ জানিই না, অজ্ঞাত হয়ে রইল। এবং আমরা খুব হতাশ এ ব্যাপারেতে যে না হাওড়ায় কোনো রকম কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে যে যে কাজ করা সম্ভব, কেন্দ্রীয় সরকার এগিয়ে এসে করতে চাইলেন, কিন্তু উনারা কোনো রকমভাবে না করে শুধু ঢাক ঢোল বাজিয়ে এই সমস্ত করে উনি কাটিয়ে দিলেন। হাওড়ার কোনো মানুষের দুঃখ দুর্দশার কথা যেটা সাংসদে তুলে ধরার কথা, সংসদে তুলে ধরার কথা, সেগুলো উনি কিছুই করলেন না। না হলো এখানে রেল ব্রিজ, না হলো কোনো রকমভাবে ইন্ডাস্ট্রিয়াল রিভাইভাল, বা এখানে যানজটের ক্ষেত্রে ওনার কোনো ভূমিকা, কোনো কিছুই উনি সদুত্তর বা কোনো রকমভাবে সদর্থক কোনো ভূমিকা নিতে পারেননি।
আপনি কি কি বার্তা নিয়ে পৌঁছাচ্ছেন?
অবশ্যই আমি হাওড়ার ভূমিপুত্র হিসেবে আমি চাই আমরা নিত্য নতুনভাবে এখানেতে নিত্য যানজটকে ফেস করি। আমরা চাই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি যে আমাদের সংযুক্ত করলেন শহরকে গঙ্গার তলা দিয়ে, ভারতবর্ষের প্রথম, সেটার জন্য আমরা অত্যন্ত গর্বিত। এবং আমরা চাইছি যে এই মেট্রোটা এক্সটেনশান হোক। মেট্রোটা এক্সটেনশান হলে এখানেতে ধুলাগড় পর্যন্ত যদি যায়, ইতিমধ্যে আমরা সাঁতরাগাছি অবধি কেন্দ্রীয় সরকার তার হ্যাঁ জানিয়েছে, তারপরে এদিকে বালিখাল অবধি যদি যাওয়া যায় তাতে আমাদের মানুষের যাতায়াতের অনেক সুবিধে হবে। বহু বস্ত্র ব্যবসায়ী রয়েছেন যারা ধুলাগড়ে থাকেন এবং হাওড়া হাটটা হচ্ছে আমাদের কাছে একটা সম্পদ, কিন্তু তৃণমূল নেতৃত্ব এই হাওড়া হাটটাকে শুধু তাদের হান্টিং গ্রাউন্ড বানিয়েছে। এই হাওড়া হাটটাকে যদি আমরা ঠিকমতো গড়ে তুলতে পারি, এটা একটা এশিয়ার অন্যতম বড় সম্পদ, সেইখানে করা যেতে পারে। অজস্র মানুষ এখানেতে টোটো চালিয়ে খান। এই যদি আমরা ঠিকমতো এই মেট্রো রেলের পরিষেবাটাকে আনতে পারি, তাহলে যারা টোটোতেও পরিষেবা দিচ্ছেন তাদের পক্ষে অনেক সুবিধা হবে। জুট মিলগুলো হাওড়ার একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জুট মিল ইন্ডাস্ট্রির ওপরেতে কোনো মানে আলোচনাই করলেন না, কোনো কথাই বললেন না। এখানেতে নানা রকম এখানে ইন্ডাস্ট্রি ছিল, GKW, bridge and roof, burn standard, Hooghly dock, সবগুলোই ধ্বংস হয়ে গেছে। সেগুলোর জন্য কীভাবে রিভাইভ করা যায় এটা নিয়ে সাংসদের কোনো ভাবনা চিন্তা নেই ওখানেতে। সাংসদ তিনি একটা আগামী 5 বছর একটা প্রজেকশান দেবেন হাওড়াকে কিভাবে করা যায়, ওনার কাছ থেকে কোনো প্রজেকশান নেই। একমাত্র ধান্দা হচ্ছে এই 4.75 বছরের বাদে উঠে পড়লাম, উঠে পড়ে দেওয়ালে দেওয়ালে লেখালেখি হলো, ব্যাস দিয়ে কোনো রকমে জিতে নাও, নিয়ে আবার তারপরে ঘুমিয়ে পড়ো। এখানেতে মানুষের পাশে কোনো রকমভাবে তিনি নেই।
তাহলে কি আপনি বলতে চাইছেন যে হাওড়াবাসী যাকে 15 বছর সময় দিয়েছে, যদি এবারে বদল হয় তাহলে অনেক কিছু উন্নত হবে?
অবশ্যই আমরা তো চেষ্টা করতে হবে। আমি মেয়র হিসেবে হাওড়ার যথেষ্ট চেষ্টা করেছিলাম, কতটা 100-এ 100 তো পাইনি, কিন্তু আমি চেষ্টা করেছিলাম হাওড়ার রাস্তাঘাটগুলোকে ঠিক করার, হাওড়ার যে পৌর পরিষেবার ক্ষেত্রে আলো লাগানো, বিভিন্ন পার্ক করা। হাওড়ার মানুষের কোনো রকম পার্ক এখানেতে ছিল না, সেই পার্কগুলোকে নিয়ে আসা, হাওড়াতে প্ল্যানেটোরিয়াম তৈরি করা, হাওড়াতে এমনকি মাইনরিটিদেরকেও বিভিন্ন জায়গায় সেখানেতে উন্নয়নমূলক কাজকর্ম করা। বহু মানুষকে আমি একটা আমাদের হাওড়া কর্পোরেশনের MMIC board এবং OG board, প্রায় 2-2.5 হাজার মানুষকে আমাদের কাজের ব্যবস্থা আমরা করতে পেরেছিলাম এবং সব দিক থেকে আমরা একটা উন্নয়নের চেষ্টা করেছিলাম সেই সময় এবং মানুষ খুব খুশিও হয়েছিলেন। কিন্তু তারপরে নির্বাচন না হওয়ার জন্যে, এবং সেখানে তো তৃণমূলের অবহেলা রয়েছে, এই না হওয়ার জন্যে পুরো পৌর পরিষেবাটা ধ্বংস হয়ে গেছে, জঞ্জাল নগরী হয়ে গেছে একদম।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লোকসভা ভোটের আগেই তৃণমূল ছেড়ে বেশিরভাগ মানুষ বিজেপিতে যোগদান করছে, সেখানে দাঁড়িয়ে হাওড়ার ভূমিকাটা কি?
কোনো জায়গায় ব্যতিক্রম নয়, একই রকম অবস্থা, মানুষ বীতশ্রদ্ধ হয়ে উঠেছে। দেখতেই তো পাচ্ছেন চারিদিকে শুধু কেলেঙ্কারি আর কেলেঙ্কারি। 26,000 লোকের চাকরি যাওয়া বা বাংলা ভারত তো দূরের কথা, সারা পৃথিবীতে কোথাও হয়েছে কি না এ ঘটনা মানে অভূতপূর্ব এইরকম কাণ্ড কারখানা। এর আগেও বহু লোকের চাকরি গেল, তারপরে এটার ঘটনা, এরপরে আরও নতুন সংযোজন, এটা যা ভারতবর্ষের কোথাও কাশ্মীর ছাড়া শোনা যায়নি, এনএসজি ঢুকছে, সেখানেতে কোথায় অস্ত্রাগার তৈরি হয়ে রয়েছে, এ তো মানে একটা আতঙ্কের জায়গা তৈরি হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমার তো মনে হয় কেন্দ্রীয় হস্তক্ষেপ জরুরি হয়ে পড়েছে, কারণ সাধারণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে গিয়েও সবসময় ধাক্কা হচ্ছে এখানেতে, এবং যা পরিস্থিতি গতকাল উন্মোচিত হলো, এতে মনে হয় তো 355 356 ছাড়া কোনো কিছু কাজ করাই সম্ভব নয়।
এই যে আপনি চাকরির কথা বলছেন, সেই প্রসঙ্গে মমতা ব্যানার্জি হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে এবং সেখানে দাঁড়িয়ে হাইকোর্টের রায়কে বলছে বিচারপতির বিচারালয়, কিভাবে দেখছেন?
কাদের পয়সায় গেছেন? আপনার আমার সকলের পয়সা নিয়ে এটাকে মোচ্ছব করছেন ওখানেতে। উনি জানেন ভালো করেই উনি অবৈধ কাজ করেছেন, জেনেও পকেট থেকে এইসব পয়সাগুলো খরচ করানো হচ্ছে, যাতে এখানে জানেন উনি এটা কোনো রকমভাবেই সফল হবেন না, কিন্তু এই সমস্ত পয়সাটাকে আজে বাজে কাজে ব্যবহার করার জন্য এইসব করছেন।
5ই জানুয়ারির পর আবারও সেই সন্দেশখালী উত্তপ্ত। আমরা দেখলাম কালকে 3টি বিদেশি রিভলভার, একটি দেশি রিভলভার, সাথে রাজ্য পুলিশের রিভলভারও ছিল, এছাড়া 350টি কার্তুজ। কিভাবে দেখছেন বিষয়টা? মানে এখানে কোনো ইরাক বা ইরান নয়, সেই চিত্র কিন্তু ধরা পড়ছে সন্দেশখালী, অর্থাৎ পশ্চিমবঙ্গের বুকে।
এটা অত্যন্ত উচ্চ স্তরের এখানেতে তদন্ত হওয়ার দরকার, কারণ এখানেতে আন্তর্জাতিক বিভিন্ন রকমভাবে রাষ্ট্রদ্রোহী শক্তি এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। দুর্ভাগ্যের কথা, প্রশাসনের একটি অংশ সম্ভবত তার সঙ্গে যুক্ত হয়েছে, যার জন্যে পুলিশের রিভলভারও সেখান থেকে উদ্ধার হচ্ছে। তবে এই জায়গা এমনই একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে যেখানেতে আমার মনে হয় এখানে দেশের সোভারেন্টি এবং দেশের ইন্টিগ্রিটি কোয়েশ্চেন হয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ইমিডিয়েটলি দরকার কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করে এইখানেতে ইয়ে করার প্রয়োজন আমাদের।
কিন্তু এই বিষয় নিয়েও আবার শাসক দল বলছে যে যখন একদিকে দ্বিতীয় দফার ভোট চলছে তখন সন্দেশখালীতে এমন ঘটনা, সেই নিয়ে যাতে এরকম ঘটনা আর না হয় সেই নিয়ে আর নির্বাচন কমিশনের কাছে তারা আবেদন জানাচ্ছে। যদি সেখানে দাঁড়িয়ে যা মজুত রাখা ছিল যে সব অস্ত্রগুলো, সেখান দিয়ে যদি কোনো বিস্ফোরণ ঘটতো তাহলে তার দায় কে নিত?
এটা একমাত্র তৃণমূলের পক্ষেই সম্ভব। ওনাদের গা থেকে এখন রাজনৈতিক তকমাটাই খুলে নেওয়ার দরকার। এটা সন্ত্রাসবাদী কার্যকলাপ হচ্ছে, এটাকে নিয়ে ভোটের যেখানেই যান কোথাও এই জিনিসে মানুষের দৃষ্টি ঘুরিয়ে উনি বাঁচবেন না। এটা সাংঘাতিক ধরনের একটা অপরাধ সাধিত হয়েছে এবং উনি জানেন না, এরকম তো হতেই পারে না এটা।
এবং আমার সবশেষ প্রশ্ন, কালকে ব্রাত্য বসু বলছে যে বালুরঘাট থেকে উৎখাত হয়ে যাবে সুকান্ত মজুমদার।
ব্রাত্যবাবু আসলে ওই সংস্কৃতি জগতের লোক, হঠাৎ মানে অনেকবার দলফল বদলে এখন কোনো রকমে আশ্রয় নিয়ে আছেন ওখানেতে, দিবা স্বপ্ন দেখছেন কিছু একটা। সেটা ওখান থেকে সুকান্ত মজুমদার, অধ্যাপক সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার, যিনি মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, শিক্ষা জগতে একজন অত্যন্ত সফল মানুষ এবং সর্বোপরি একজন অত্যন্ত ভদ্রলোক মানুষ, এইরকম মানুষের অস্তিত্বকে পশ্চিমবঙ্গের মানুষ স্বাগত জানায় এবং ওনার আশীর্বাদ নিয়ে উনি রেকর্ড ভোটে জয়ী হবেন।
জামশেদ আলীর সাথে Rituparna Patra report, 24 hours TV.